শত্রু ছাড়া ফিরে ওগুলো কাজ করছে।
হ্যাঁ
নামাজ পড়িয়ে বের হয়েছি, বের হয়ে 6টার সময় আমার শাশুড়িকে আমি বলছি যে শাশুড়ি আমার ইয়া স্যান্ডেল গুলো নাই।
স্যান্ডেল গুলো তোমার তুই আরো না মুই কইছি আগে আমার স্যান্ডেল তোমার নাই।
হয় তা আমি করছি আপনার বেটার যে নাই, হয়তো রাজু বুঝি ডাকাইছে না ওখানেই গেছে, আমার অত ধান্দা নাই, কোনোদিন কোনো কাজ হয় নাই বা কোনো কিছু করে নাই, ওই কারণে আমি আর অত কিছু বুঝি নাই।
বাইক গেছি শরীর করছে মানে আব্বা কামা নাই, তো শরীর কৌছে বলে তোমার শ্বশুর কামা নামাজ পড়ে বুঝি গেছে, মো তালা না কামা আব্বার ঘরত। তা গরু বকরি বাইর করে থুয়ে আসিয়ে গরু বান্ধিন নামাজ পড়ছে আগে, গরু বাইর করিয়ে আগ্নে ঘর সামনে গোবর ফেললো, তেমনি বউ উড়ি বেড়াই। তখন আমি তোকে লক্ষ্য করলো মা সাদার কামা স্যান্ডেল নাই তো এত সকালে ওঠে না, তেমনি কত তোমার বেটা না রাইত হাতে নাই।
আর কথা
মা ওরে তুই যদি রাইত তোতে কইস রে ও কিরি মতন বাবা উড়িয়ে আন্ন হয় ওরে।
তখন বা যখন কথা বলছে তখন ৬:৪৫, সকাল ৬:৪৫। মুই ঘড়ি দেখতেছ,
না ফুল 6টার সময়
তোমার রাইত কথা হয়েছে 11টার সময়, তারপরেও খুশ করছি কইছে নয় রে শিখের বাবা যদি কইল হয় রে পুতুলের মতন তুলি হয় রে, বউ আমার সাথে শেয়ার করে নাই রে, হে বাবা উঠি গাইছে আর রে একবার যদি না কহ দিলে হয় রে সোনা উড়িয়ে আমি বকত হয় রে, ও সোনা রে কেমন করিয়া আল্লাহ এই মন দুনিয়ার বকে আল্লাহ একটা সন্তান দিয়েছেন রে হায় রে মা।
মুরব্বী ওষুধ খিলাম, খাদ্য খিলাম। একটা মানুষ পাংলা না থাকলে তো এমনি ঘুম ধরবে।
সময় বের হয়েছি,
হ্যাঁ,
এলাই এলাই কিছুগুলো করে না।
বলেন তো কি ঘটনা?
কিছু হয় নাই, আমার সাথে কোনো রাগও হয় নাই বা কোনো কিছু হয় নাই। একটা কার্ডের জন্য এরকম একটা কার্ড মানে স্মার্ট কার্ডের ওই নাকি চাকরির জন্য রাখছিল।
জি,
তা আমার তো গোপন কথা কখনো বলে না যে আয়সা এই জিনিসটা জরুরি বা তুমি রাখো বা আমি রাখি, আমার কখনো বলে না। ওই গোপনে গোপনে হয়তো বিছানার নিচে রাখছে। আমার বাচ্চাটা হয়তো এই মনে করেন বোলায়, বা আমি তো সব সময় তো বুঝতে পারি না এখন কোনটা কি থুইছে না থুইছে, আমাকে তো জানাই নাই, জিনিসটা জানাইতে হবে না, জানাই নাই।
এই কথাগুলো কখন হচ্ছে?
এটা মনে করেন রাতে, হ্যাঁ ওই রাতে 11টা পর্যন্ত
ওই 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 রাতে?
তেও কছি মা তোমার অনেক রাইতে শোক নেই।
মনে করেন যে খোঁজাখুঁজি করছি, এ পাশে খুঁজছি ও পাশে আলমারি খুঁজছি, কাগজপাতি সম্পূর্ণ সব খুঁজছি, পাইনি জিনিসটা।
চুপ, একটা কথা লেখন।
তা এখন আমি করছে নাই, ওটা আমার জীবনের সব কিছু।
সে সময় রাত কয়টায়?
তখন 11:30 বাজে। বলতেছে স্মৃতিশক্তি শোক আমার হারায় গেছে। তা আমি কইলাম শোনো, জীবনে কি আর হারাইছো, আন্দাজে এগুলো কথা বলেন, ওগুলো ফাইজলামো কথা না বলি আপনি ঘুমান। আমি সকালবেলা ভোরে আল্লাহ খুঁজবো আল্লাহ, করছে যে না তুমি খুঁজলে নিজন দেখবে আল্লাহ, মা বুঝবে আল্লাহ যে মা কি কইবে আল্লাহ কি খোঁজে।
তখন আলা বাড়তি টেনশন করবে।
এই কাঠ খোঁজাকে কেন্দ্র করে তোমার সঙ্গে কি একটু তর্ক বিতর্ক হয়েছে?
না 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 না, ওগুলো
কথা মনে করে আগ্নেয় শান্তি গোবর ফেলাইছে, গরু বের কেছে, সব কাম সারা করছে, ওরা বাড়াইছে, উজু করছে, নামাজ পড়ছে। পড়ার পর কুচকছে কেন ভাই সাজা সকালে তো ওঠে না, ইসলাম বা এক সকালে উঠছে।
না না, আমার যেটা সত্য সেটা মিথ্যে কর কি আছে?
তখন কষে তাই না বাড়িতে নাই, ঘরত নাই। তখন মোক কষে বলে রাজুর ঘরত গাইছে, মানে রাজু আনছে কাল বিদেশে সাথে বউ ঘরে শুতি আছে, অনেক ডিউটি করছে। মনটা এইটা কথাই কইছি আমি, আর কথা ছেলে কই নেই, তাও নাতি ওটাও নাতি কবার পারবেন না। আজ তার কাঁচা ছেলের আড়ি হয়েছে, জীবনে তাকে একটা কুট কথা কছি শোনা রে।
আর কি বলবো এখন, এটা তো মানে সাধারণ মৃত্যু নয়, এটা মারা হয়েছে মনে হয়। তাছাড়া মনে করো যে রাজ্য উড়ি বাড়াইলো আর সেই লোক পরশু দিন থেকে নাই, এটা তো হয় না।
আপনি কি কারণে ভাবতেছেন তাকে মারা হয়েছে?
ওই মারা এমনি তো মারা গেলে তো ওইভাবে মারা যাবে না, যেভাবে পড়িয়েছে ওইভাবে তো মারা যাওয়ার কথা নয়।
শুনলাম কালকে। হ্যাঁ জানো, কালকে তো কালকে শুনলাম বলে রাত 3টার সময় বাড়ি থেকে বাড়াইছে, এই বাড়াইছে, এই মাইকিন টাইকিন এই খোঁজাখুঁজি এই পর্যন্তই আর কি। যা সাজ্জাদের যে আমার একটু মাথারও সমস্যা ছিল।
তারপরে এই যে খোঁজাখুঁজির পর কতক্ষণ আগে আপনারা জানতে পারলেন?
ধরো আজানের পর, এই আজানের পর।
এখন পুলিশ ভাইয়েরা আছে, ওরা আমাদের থেকে অভিজ্ঞ বেশি, ওরা আসি দেখি কি ডিসিশন নেয়। তা আমি তো আর সেই স্বাভাবিকভাবে আমরা তো আর জানি না, ওনারাই দেখলে বলতে পারবে উনি।